এই অঙ্কটা চার উপায়ে করে দিব, যেটা ভালো লাগে করিও, কিন্তু ইম্পর্টেন্ট ম্যাথ। তাহলে প্রথম শর্টকাট লিখে রাখো, বিক্রয় সংখ্যা হচ্ছে 100 মাইনাস ক্ষতি, নিচে হচ্ছে 100 প্লাস লাভ ইন্টু হচ্ছে এন, মানে যে সংখ্যাটা দেওয়া থাকবে, 100 মাইনাস ক্ষতি, নিচে 100 প্লাস লাভ ইন্টু এন, এটা অ্যান্সার। টাকায় কয়টি কমলা বিক্রি করতে হবে? এই যে এতটি কমলা বিক্রি করতে হবে। এবার দ্বিতীয় প্রসেস দেখো, ধরি একটি কমলা বিক্রি করতে হবে। তাহলে দেখো তো প্রথমে p% ক্ষতিতে বিক্রি মূল্য, এটা না 100 মাইনাস পি টাকা, q% লাভে বিক্রি মূল্য 100 প্লাস কিউ টাকা। এবার একটা জিনিস লক্ষ্য করো, এক টাকায় বিক্রি করতেছি কতটি? এনটি, অতএব 100 মাইনাস পি টাকায় বিক্রি করতেছি কতটি? এন ইন্টু 100 মাইনাস পি, এতটি। এবার q% লাভে চিন্তা করি, তাহলে এক টাকায় বিক্রি করব এক্সটি, তাহলে 100 প্লাস কিউ, এত টাকা বিক্রি করবো এক্স ইন্টু 100 প্লাস কিউ। এটা হচ্ছে বিক্রি মূল্য, এটা হচ্ছে বিক্রি মূল্য। আমরা বিক্রি মূল্য দুই ক্ষেত্রে সমান লিখতে পারি, তাহলে এন ইন্টু 100 মাইনাস পি সমান এক্স ইন্টু 100 প্লাস কিউ, বা এন ইন্টু 100 মাইনাস পি নিচে হচ্ছে 100 প্লাস কিউ, এটা অ্যান্সার। দুটো প্রসেস গেল। আচ্ছা, এবার 3 নম্বর প্রসেস দেখো, প্রথমে লেখো p% ক্ষতিতে বিক্রি মূল্য 100 মাইনাস পি টাকা, ক্লিয়ার? আমার হচ্ছে বিক্রি মূল্য, তাহলে আমাদের টার্গেট হচ্ছে ক্রয় মূল্য বের করা। তাহলে কি বিক্রি মূল্য 100 মাইনাস পি টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রি মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 100 মাইনাস পি টাকা। তাহলে এবার আমরা ক্রয় মূল্য পেয়ে গেছি, এবার আমাদের টার্গেট হচ্ছে বিক্রি মূল্য বের করা। q% লাভে বিক্রি মূল্য 100 প্লাস কিউ টাকা।
ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রি মূল্য 100 প্লাস কিউ টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রি মূল্য কত হচ্ছে? 100 প্লাস কিউ বাই 100 টাকা। আমার ক্রয় মূল্য কত বের করে রাখছি? 100 বাই 100 মাইনাস পি টাকা হলে বিক্রি মূল্য, তাহলে কি থাকে? 100 প্লাস কিউ নিচে 100, এটা হচ্ছে ওপরে 100, নিচে হচ্ছে 100 মাইনাস পি। তাহলে এটা এটা কাটা, তাহলে আমি পাইলাম কি 100 প্লাস কিউ নিচে হচ্ছে 100 মাইনাস পি এত টাকা। অতএব 100 প্লাস পি বাই 100 মাইনাস কিউ টাকায় বিক্রি করতে হবে এনটি কমলা। এনটি নিয়ে কাজ ছিল আমাদের, 1 টাকায় বিক্রি করতে হবে, তাহলে হচ্ছে এন ইন্টু 100 মাইনাস কিউ নিচে হচ্ছে 100 প্লাস টি, এত টি। এবার আমরা এখানে কি 1 টাকা ধরে হিসাব করছিলাম না? এবার আমরা এক টি কমলা নিয়ে কাজ করব, সংখ্যা একটা নিয়ে কাজ করব, আর একটা প্রসেস লাস্ট।